তৃণমূলের বিরুদ্ধে জোট বাঁধার ইঙ্গিত হুমায়ুন কবিরের। ISF এবং মিমের সঙ্গে জোট বাঁধার ইঙ্গিত দিচ্ছেন, জোটের ইঙ্গিত দিচ্ছেন হুমায়ুন কবির। একশো বিরাশিটি আসনে জোট করে প্রার্থী দেওয়া হবে, তৃণমূলকে ক্ষমতাচ্যুত করে দেখাবো। কি বলছেন হুমায়ুন কবির, শুনবো।
কে আসবে না আসবে সেটা পরে জানা, অন্ততপক্ষে ISF এবং আসাদুল্লাহ ওয়াইসি দল আসলেই আমি এনাফ is enough বলে একটা কথা আছে, বাংলার রাজনীতিতে নতুন সমীকরণ করে দেখাবো, টিএমসি কে ক্ষমতাচ্যুত করে দেখাবো। ফেব্রুয়ারি মাসের লাস্টের দিকে বা কুড়ি তারিখের পরে যে কোনো দিন ইলেকশন কমিশন ইলেকশন ডিক্লেয়ার করবে। আমরা পুরোপুরি জানুয়ারির একত্রিশ তারিখের মধ্যে গোটা রাজ্যের কোন কোন সিটে আমরা আমাদের কার সঙ্গে জোট হবে, কে কে জোট করব সেটাও যেমন ক্লিয়ার করব, পাশাপাশি একশো বিরাশিটা সিটে টার্গেট আমরা প্রার্থী দেব। কে আসবে না আসবে সেটা।
আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন তৃণমূলের রাজ্য সহ সভাপতি জয়প্রকাশ মজুমদার। জয়প্রকাশ বাবু, Calcutta News এ স্বাগত। হুমায়ুন কবির তিনি রীতিমতো তৃণমূলকে ক্ষমতাচ্যুত করার জন্য উঠে পড়ে লেগেছেন এবং তিনি বলছেন এবার ISF এবং মিমের সঙ্গে জোট বাঁধার ইঙ্গিত দিচ্ছেন, কি বলবেন?
এই তো তৃণমূলকে ক্ষমতার থেকে সরাবো, এ তো বাচ্চার হাতের খেলনা নয় যে হুমায়ুন কবির মনে করলেন আর সেটা হলো। সব থেকে বড় কথা হচ্ছে কবে কি বলছেন উনি তারও তো ঠিক ঠিকানা নেই। প্রথম দিন বললেন যে আমি সিপিএম এবং কংগ্রেসের সঙ্গে জোট করব, তার জন্য একটা আসন রফার একটা ইঙ্গিত দিলেন, কে কোথায় কত লড়বে, কত সংখ্যক আসন কাকে দেওয়া হবে। অধীর চৌধুরীকে বললেন আমি এত আসন দেবো। এখন বলছেন মিম এবং ISF. সব থেকে বড় কথা মিম এই রাজ্যে নেই, ISF আছে, একটা টিম টিম করে চলছে, একটা বিধানসভা জিতেছে, তাদের নিয়ে তিনি করে আবার স্বপ্ন দেখছেন বা বলছেন মুখে। এখন একটাই বাকি আছে, সেটা হচ্ছে যে পার্টি বাকি আছে সেটা বিজেপি। এবার কোন দিনই বলবেন বিজেপির সঙ্গে আসন রফা করছি, আশ্চর্য কিছুই নয়।
হুম হুম
তার কারণ বিজেপির পয়সাতেই তো চলছেন উনি, এটা তো একটা ওপেন সিক্রেট হয়ে গেছে। এবং পরবর্তী ক্ষেত্রে আমরা দেখলাম যে প্রথম দিনই অনেকের নাম ঘোষণাও করে দিলেন কে কোথায় দাঁড়াবে নিজের থেকে, আবার চব্বিশ ঘন্টার মধ্যে সেটাকে পাল্টেও দিলেন নানা রকম কথা বলে।
হুম
সুতরাং ওনার মানসিক অবস্থা ঠিক নেই, সন্তুলন ঠিক নেই।
হুম হুম
প্রথমে দরকার এইসব কথা বলার আগে ওনার মানসিক চিকিৎসার প্রয়োজন, সেইটা করিয়ে তারপরে এমন কথা রাজনীতিতে বলা উচিত না যেটা চব্বিশ ঘন্টার মধ্যেই বারবার বদলাতে হয়।
হুম বেশ বেশ, ধন্যবাদ জয়প্রকাশ বাবু। ফোন লাইনে ছিলেন।
তৃণমূলের রাজ্য সহ সভাপতি জয়প্রকাশ মজুমদার। এই মুহূর্তে ফোন লাইনে রয়েছেন বিজেপি নেতা জগন্নাথ চট্টোপাধ্যায়। জগন্নাথ বাবু, Calcutta News স্বাগত আপনাকে। হুমায়ুন কবির তিনি রীতিমতো নিজের দল গড়ে তৃণমূলকে উৎখাত করার জন্য একেবারে মরিয়া চেষ্টা চালাচ্ছেন এবং তিনি বলছেন এবার যে ISF এবং মিমের সঙ্গে জোট বাঁধার ইঙ্গিত দিচ্ছেন।
দেখুন, তৃণমূল কংগ্রেসের তোষণ নীতির ফলেতেই পশ্চিমবঙ্গে মুসলিম আধিপত্যবাদের রাজনীতির সৃষ্টি হলো। এই হুমায়ুন কবিরদের আগে কখনো হিম্মতই হতো না, তারা বাবরি মসজিদের কথা বলে, এবং শুধু এখানে না, বলছে প্রথমে মুর্শিদাবাদে করছি, দ্বিতীয় বাবরি মসজিদ করবো হচ্ছে বীরভূমে, সিউড়িতে নাকি জমি দেখাও শুরু হয়ে গেছে, এবং তৃতীয় বাবরি মসজিদ হবে মালদাতে। এই বাবরি মসজিদ দেখিয়ে পশ্চিমবঙ্গের রাজনীতিতে প্রাসঙ্গিক থাকা এই মুসলিম আধিপত্যবাদের রাজনীতির এই বিষবৃক্ষ যারা তৈরি করলো তারা তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেস এ ধরনের কোনো কথা বললে তার কোনো প্রাসঙ্গিকতা, তার কোনো গুরুত্ব নেই। আর হুমায়ুন কবিরের মতো শক্তি, ভয়ঙ্কর শক্তি, তার সঙ্গে যদি মিম এবং ISF এরা যদি হাত মেলায়, তাহলে হিন্দুদেরও পাল্টা একদিকে একজোট হতে হবে। সনাতনী হিন্দু, রাষ্ট্রবাদী মুসলমানদের একজোট হয়ে এবারে তৃণমূল কংগ্রেসকেই তাড়াতে হবে। সেই কাজ যদি হয় তাহলেই পশ্চিমবঙ্গের ব্যবস্থার বদল হবে, পশ্চিমবঙ্গের নিরাপত্তা সুরক্ষিত হবে।
হুম, বেশ, ধন্যবাদ জগন্নাথ বাবু। ফোন লাইনে ছিলেন বিজেপি মুখপাত্র জগন্নাথ চট্টোপাধ্যায়। অর্থাৎ এবার ISF এবং মিমের সঙ্গে জোট বাঁধার ইঙ্গিত হুমায়ুন কবিরের। একশো বিরাশিটি আসনে জোট করে প্রার্থী দেওয়া হবে, তৃণমূলকে ক্ষমতাচ্যুত করা হবে, ছাব্বিশের লড়াইয়ে প্রস্তুত হুমায়ুন কবির। ফোন লাইনে রয়েছেন কংগ্রেস নেত্রী মিতা চক্রবর্তী। মিতাদি, আপনাকে Calcutta News স্বাগত। এর আগে আমরা শুনেছি হুমায়ুন কবির তিনি বলেছিলেন যে কংগ্রেস এবং সিপিএম তাদের সঙ্গে তিনি সিট শেয়ার করতে প্রস্তুত, এবং এবার বলছেন ISF এবং মিমের সঙ্গে জোট বাঁধার ইঙ্গিত দিচ্ছেন তিনি, এবং যেভাবেই হোক একশো বিরাশিটি আসনে জোট করে প্রার্থী দেওয়া হবে এমনটাই বলছেন।
দেখুন, হুমায়ুন কবিরের যদি আপনি রাজনৈতিক ইতিহাস দেখেন, দু হাজার উনিশে উনি প্রার্থী ছিলেন লোকসভাতে, লোকসভা নির্বাচনে এবং বিজেপির প্রার্থী ছিলেন। তো যিনি আগে বিজেপির প্রার্থী হয়ে মোদির জয় জয়গান করেছেন, সেই মানুষ তখন এসে এখন মুসলমান সম্প্রদায়ের হিতের কথা বলেন, তখন ওনাকে আগে নিজের সেলফ রিফ্লেকশনে দেখতে হবে, তাই নয় কি? তো উনি যে কোনো পার্টির সাথে ওনার পূর্ণ স্বাধীনতা আছে, উনি যে কোনো রাজনৈতিক দলের সাথে সিট সমঝোতা করতে পারেন, কিন্তু মানুষ কিন্তু অত বোকা নয়। যে মানুষ এতবার দল বদলেছে, এতবার তার রাজনৈতিক রং বদলেছে, সেই মানুষকে আমার মনে হয় বাংলার যারা মানুষ, যারা শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, যারা রাজনৈতিকভাবে বিচক্ষণ মানুষ, তারা কিন্তু প্রত্যাখ্যান করবেন। এবং উনি যে ধর্মের নামে বিভাজনের রাজনীতি খেলার চেষ্টা করছেন, উনি যাকে খুশি নিয়ে উনি সিট অ্যাডজাস্টমেন্ট করতে পারেন, কিন্তু তাতে ওনার আলটিমেট কোনো ফল হবে না।
বেশ, হুম
উনি ভোট কাটার খেলা খেলছেন এবং ভোট কেটে উনি কোন রাজনৈতিক দলের সুবিধা করার চেষ্টা করছেন সেটা কিন্তু মানুষ বোঝে।
হুম
মানুষ এই নির্বাচনে ভোট দেবে উন্নয়নের জন্যে, বেকারত্বের হার কমানোর জন্য, শিল্প আনার জন্য, মানুষের জীবনের স্ট্যান্ডার্ড অফ লিভিং যাতে ভালো হয় সেই কারণে।
হুম হুম বেশ, ধন্যবাদ মিতাদি, ধন্যবাদ।
এইরকম ভাবে।
আমাদের সঙ্গে কংগ্রেস নেত্রী মিতা চক্রবর্তী ছিলেন ফোন লাইনে। অর্থাৎ এবার ISF এবং মিমের সঙ্গে জোট বাঁধার ইঙ্গিত, জোটের ইঙ্গিত দিচ্ছেন হুমায়ুন কবির। একশো বিরাশিটি আসনে জোট করে প্রার্থী দেওয়া হবে বলছেন হুমায়ুন কবির এবং ছাব্বিশের লড়াইয়ের জন্য প্রস্তুত হুমায়ুন কবির। ফোন লাইনে রয়েছেন ISF বিধায়ক নওশাদ সিদ্দিকী। আপনাকে ক্যালকাটা নিউজে স্বাগত নওশাদ। আমরা এবার শুনতে পাচ্ছি যে ISF এবং মিমের সঙ্গে জোট বাঁধার কথা বলছেন হুমায়ুন কবির এবং তিনি বলছেন যে তৃণমূলকে ক্ষমতাচ্যুত করেই দেখাবো, একশো বিরাশিটি আসনে প্রার্থী দেওয়া হবে। সিট শেয়ার করবেন?
শুধু তৃণমূলকে ক্ষমতাচ্যুত আমাদের লক্ষ্য নয়, আমাদের লক্ষ্য তৃণমূল এবং বিজেপিকে পশ্চিমবাংলা থেকে রাজনৈতিকভাবে পরাস্ত করা। সুতরাং পশ্চিমবাংলা থেকে তৃণমূল এবং বিজেপিকে যদি রাজনৈতিকভাবে পরাস্ত করতে হয়, তাহলে যে সমস্ত সেকুলার ফোর্স আছে সেগুলোকে ঐক্যবদ্ধ করতে হবে। তার চেষ্টা আমরা চালিয়ে যাচ্ছি। আর আমাদের সাথে এখনো পর্যন্ত হুমায়ুন সাহেবের, আমি বা আমাদের রাজ্য কমিটির কারোর সাথেই অফিসিয়ালি কোনো আলোচনা হয়নি। জানি না তিনি কার সাথে আলোচনা করে কথাগুলো বলছেন।
হুম বেশ, ধন্যবাদ নওশাদ। ফোন লাইনে ছিলেন ISF বিধায়ক নওশাদ সিদ্দিকী এবং আমরা প্রয়োজন আরো একবার শুনবো যে কি বলছেন হুমায়ুন কবির। অর্থাৎ তিনি বলছেন ISF মিমের সঙ্গে জোট বাঁধার ইঙ্গিত দিচ্ছেন, শুনুন কি বলছেন।
কে আসবে না আসবে সেটা পরে জানা, অন্ততপক্ষে ISF এবং আসাদুল্লাহ ওয়াইসি দল আসলেই আমি এনাফ is enough বলে একটা কথা আছে, বাংলার রাজনীতিতে নতুন সমীকরণ করে দেখাবো, টিএমসি কে ক্ষমতাচ্যুত করে দেখাবো। ফেব্রুয়ারি মাসের লাস্টের দিকে বা কুড়ি তারিখের পরে যে কোনো দিন ইলেকশন কমিশন ইলেকশন ডিক্লেয়ার করবে। আমরা পুরোপুরি জানুয়ারির একত্রিশ তারিখের মধ্যে গোটা রাজ্যের কোন কোন সিটে আমরা আমাদের কার সঙ্গে জোট হবে, কে কে জোট করব সেটাও যেমন ক্লিয়ার করব, পাশাপাশি একশো বিরাশিটা সিটের টার্গেট।
আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন সিপিএম নেতা সুজন চক্রবর্তী। সুজন বাবু, ক্যালকাটা নিউজে স্বাগত। হুমায়ুন কবির এবার তিনি ইঙ্গিত দিচ্ছেন ISF এবং মিমের সঙ্গে জোট বাঁধার এবং বলছেন যে তৃণমূলকে উৎখাত করার জন্য এবং একশো বিরাশিটি আসনে জোট করে প্রার্থী দেওয়া হবে। কিছুদিন আগেই আমরা জেনেছি যে হুমায়ুন কবির তিনি বলেছিলেন কংগ্রেস এবং সিপিএম এর সঙ্গে জোট বাঁধার কথা, তবে কি সেই জোটে ভরসা না রেখে এবার ISF এবং মিমের উপরেই ভরসা রাখছেন বেশি?
হুমায়ুন কবিরের কথার বেশি উত্তর দেওয়ার কোনো মানে হয় বলে আমি মনে করি না।
সিপিএম অথবা অন্যদের সম্পর্কে বা তার প্রতি ভরসা না রেখে উনি যদি মিম অথবা আইএসএফ ভরসা রাখতে চান সেটা ওর ব্যাপার, কিন্তু আসলে তো ওনার ভরসা রাখাটা তৃণমূল অথবা বিজেপির ওপরেই হওয়া উচিত। উনি তো তৃণমূলেরই এমএলএ ছিলেন, সেখান থেকে গিয়ে বিজেপি, বিজেপির ভোটে দাঁড়ালেন, সেখান থেকে বেরিয়ে এসে আবার তৃণমূল, তৃণমূলের এমএলএ হলেন, এখনো উনি তৃণমূলের এমএলএ। এবং তারপর উনি যেমন খুশি তেমন হয়তো বলতে চাইছেন, পিছনে কোনো উদ্দেশ্য আছে কি? দুশো চুরানব্বইটা আসনে দাঁড়াবেন বলেছিলেন, হঠাৎ এখন দুশো নাকি একশো বিরাশি নাকি একটা কি বলছি। আর একটু বেশি করে দাঁড়ান না, আর একটু বেশি করে দাঁড়ান। বিজেপি তৃণমূল বাকিদের সাহায্য যদি উনি চান উনি পাবেন। বিজেপি যেরকম দল, তৃণমূল যেরকম দল, তাদের সাহায্য নেবার জন্য হয়তো ওর উৎসাহ বেশি থাকতে পারে। সেই কারণেই আপাতত মেন থিম অনেক কিছু বলছেন, মানুষ এদেরকে গ্রহণ করতে পারে না। মানুষ জানে যে বাংলার অনেক ক্ষতি হয়েছে, সর্বনাশ বিজেপি তৃণমূল অনেক করেছে, সেই সুযোগ মানুষ দিতে চাইবে না।
হুম হুম বেশ, ধন্যবাদ সুজন বাবু। ফোন লাইনে ছিলেন সিপিএম নেতা সুজন চক্রবর্তী।